হ্যান্ডেল বাবা জয়, হ্যান্ডেল বাবা জয়। বাচ্চা হচ্ছে না, অশান্তি লেগে গেছে, ভাতারে মদ মেরে জ্বালাচ্ছে, সবকিছু সমাধান করে দেবো। জয় হ্যান্ডেল বাবা জয়, জয় হ্যান্ডেল বাবা জয়, জয় হ্যান্ডেল বাবা জয়।
কি হ্যান্ডেল বাবা যে কথাগুলো বলে গেল সেগুলো কি সব সত্যি? আমারও তো অনেকদিন বিয়ে হয়ে গেল, এখনো অব্দি বাচ্চা হলো না। না, আমাকেও যেতে হবে মনে হচ্ছে হ্যান্ডেল বাবার কাছে। কিন্তু খেতাকে জানালে হবে না, নইলে তো আমাকে যেতে দেবে না। এইবারে ভালো করে বোঝা যাবে সমস্যাটা আমার না আমার স্বামীর।
বলছি কি পুনু, গ্রামটা তো প্রায় মোটামুটি ঘোরা হয়ে গেল, যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমার খোঁজ করতে পারে। তাই এখন গ্রামের সামনেটাতেই বসি, বলা তো যায় না কার কখন কি সমস্যা হবে। হ্যাঁ গুরু, তাই বসো। এই গ্রামটাতে বেশ কম বয়সী বয়সী যুবতী মহিলাও রয়েছে, আমার তো বেশ মজাই হবে। আবার ক্লাচোটা দাঁত কেলাই। এখন অব্দি একটা কাস্টমার এলো না, আর এখানে গান মারাছে। চুপ করে দাঁড়ায় থাক, আমি এখন ধ্যানে বসবো, একদম ডিস্টার্ব করবি না আমাকে। ইরিং বিরিং কিরিং ফট, কাজ হবে ঝটপট। ইরিং বিরিং কিরিং ফট, কাজ হবে ঝটপট। এই পুনু, ওইদিকে একটা দিকে আসছে মনে হচ্ছে। হ্যাঁ গুরু, তাই তো, আমাদের দিকে আসছে মনে হচ্ছে। এই পুনু, আমি এখন ধ্যানে বসছি, বুড়ি এলে তুই হ্যান্ডেল করবি। হ্যাঁ গুরু, হ্যাঁ, আমি সব হ্যান্ডেল মেরে নেবো। না না, মানে হ্যান্ডেল করে নেবো। ও সেই ভালো, আমি ভাবলাম অন্য কিছু। তাহলে আমি এখন ধ্যানে বসছি। ও মিরিং বিরিং কিরিং ফট, যেই দিকে যাবি ভ্যানের দাগ, ইন্দা পলিথিন, জল খাবি না তো বেরিয়ে যা।
এই যে হ্যান্ডেল বাবা।
এই যে ঠাকুমা, আস্তে আস্তে, বাবা এখন ধ্যান করছে। বাবাকে এখন একদম ডিস্টার্ব করবে না, তোমার যা দরকার আমাকে বলো।
তোমাকে আর কি বলবো বাবা, আমার খুবই কষ্ট।
তা ঠাকুমা, তোমার কি কষ্ট সেটা তো বলো।
শুনলাম নাকি হ্যান্ডেল বাবা সব রকম রোগের ওষুধ জানে।
আরে বাড়া, সে তো বাবা সব রকমই রোগের ওষুধ জানে, কৈলাস থেকে তপস্যা করে এসেছে বাবা, জানবে না? তোমার কি সমস্যা তুমি সেইটা বলো।
আমার তো খুবই কষ্ট, এই গাড়ির উপরে কোমরটা খুব ব্যথা করে। ওরে বাবা, কোমরটা কি কিটকিট করছে। দেখো না বাবা, কোমরটা এখনো খুবই ব্যথা করছে।
গুরু, ও গুরু, উঠো এবার, আমি তো অনেকক্ষণ হ্যান্ডেল করলাম, এবার তুমি দেখো। বুড়িমা, আমি তোমার ভবিষ্যৎ পড়ে দেখে নিয়েছি, তুমি অনেক দিন থেকে কোমরের যন্ত্রণায় ভোগ করছো, আর এই কোমরের ব্যথা তোমার 5-6 বছর ধরে আছে, কি ঠিক বললাম তো?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই ধরেছো, তুমি সত্যি অন্তর্যামী। জয় হ্যান্ডেল বাবা জয়, জয় হ্যান্ডেল বাবা জয়।
এই নে বুড়িমা, এই মন্ত্রভূত জলটা একটু খেয়ে নে, তোর ব্যথা চলে যাবে। যাও বুড়িমা, এবার তোমার সব ব্যথা চলে যাবে।
তা বাবা, তোমার দক্ষিণাটা কত দেব?
এখন তোমাকে দক্ষিণা দিতে হবে না বুড়িমা, আমি এখন এখানেই থাকবো, তোমার কাজ হয়ে গেলে তুমি একদিন এসে দক্ষিণা দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি এখন এলাম।
এইটা আবার কেমন হলো উস্তাদ? হ্যাঁ, তুমি বুড়ি মায়ের কাছে দক্ষিণা নিলে না যে? আরে পাগল, এই তো আমাদের প্রথম কাস্টমার। এই গ্রামে পাঁচজনকে বললে তবেই তো 10 জন আসবে আমার কাছে। গুরুদেব তোমার বুদ্ধি আছে, মানতে হবে।
আসো খেলবো, খেলা হবে।
বাঁচাও হ্যান্ডেল বাবা, আমাকে বাঁচাও।
শান্ত হরে মা, শান্ত হো, আমি সব বুঝতে পারছি। আমি আমার অন্তরের দিব্য শক্তি দিয়ে সব দেখতে পাচ্ছি তোর কি সমস্যা।
তাহলে আর দেরি করছেন কেন হ্যান্ডেল বাবা, আমার সমস্যার সমাধান করে দিন।
তোর 4-5 বছর বিয়ে হয়ে গেল, এখনো তোর বাচ্চা হয়নি, এটাই তো তোর সমস্যা না?
হ্যাঁ বাবা হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, একদম ঠিক।
দেখো মা, সমস্যাটা তোমার নয়, সমস্যাটা হচ্ছে তোমার ভাতারে। তোমার ভাতারের মালটা পাতলা, গাঢ় নয়, সেই কারণেই বাচ্চাটা ধরছে না।
তাহলে হ্যান্ডেল বাবা, আমার ভাতারের মাল তো পাতলা, গাঢ় করার জন্য কি করতে হবে?
ও আর কিছু করার নাই, ও মাল গাঢ় হবে না, ও মাল পাতলাই বেরোবে।
কি বাবা যে তাহলে কি গান মারাতে নাক গলেছে?
এই মাংমানি ভাই, তুই চুপ করে দাঁড়িয়ে থাকতে বলো না। হ্যান্ডেল বাবা তুই না আমি। উস্তাদ, মালটা কচি পাড়া আছে, একটু লাগাবার ব্যবস্থা করে দাও না। কোনো ওষুধ লাগবে না, আমি ছিলে বার করে দেবো। কি করা যায়, কি করা যায়? দেখো মা, মাল গাঢ় করার মতো কোনো ওষুধ নেই, তবে একটা উপায় আছে, যদি শোনো তাহলে বলতে পারি।
কি উপায় বলো হ্যান্ডেল বাবা, আমি তোমার সব উপায় মানতে রাজি, আমার শুধু বাচ্চা চাই।
উপায়টা হলো গিয়ে আমার এই শিষ্যর সাথে তোমাকে শোয়া বসা করতে হবে, তবেই তোমার বাচ্চা হবে। আর এই শোয়া বসা একদিন নয়, টানা 1 মাস করতে হবে তোমাকে, আর এই টাইমে আসতে হবে। এবার তুমি এই বিষয়টা নিয়ে নিশ্চিত কিনা সেটা বলো।
হ্যাঁ বাবা, আমি রাজি, আমি বাচ্চা নেওয়ার জন্য সবকিছু করতে পারি।
যা রে, নিয়ে যা, আস্তে আস্তে লাগাবি, আর মনে রাখবি বউটা তোর নয়, পরের। ঠিক আছে ওস্তাদ, এসো তাহলে আমাদের পেছনে টম্বুকটাতে।
বাইগান।
সবই তো ঠিক আছে, তো তুই এমন ভাবে পাছাটা উঠিয়ে আসিস কেন?
তা বলো না হ্যান্ডেল বাবা, তোমার শিষ্য যে জোরে জোরে দিল, আমার কোমরে ব্যথা ধরাই দিল।
কি রে বোকাচোদা, তোকে বলো না আস্তে করে করবি লোকের বউ বটে। ওস্তাদ, কন্ট্রোল করতে পারিনি একটুকু, অনেকদিন পর পেলাম তো। ঠিক আছে তাহলে এখন যাও, আর নেক্সট টাইম এরকম ভুল হবে না, আস্তে আস্তেই করবে।